হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম সস্তা এবং ছাপরি বাইক মডিফাই। তো সস্তার মধ্যে এবং ছাপরি ভাবে কিভাবে আমার বাইকটা মোড করলাম তো এখন দেখাবো। অল্প টাকার মধ্যে মাত্র দু হাজার টাকায় আমার বাইকটা ছাপরি মডিফাই করা হয়েছে। তো কিভাবে কি করলাম তো এখন দেখাবো। ফার্স্টে দেখাই যে আমার বাইকে ডিআরএল লাগানো আছে, ডিআরএল প্লাস ফ্লাশার, এটা প্রাইস পড়ছে এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে হেডলাইট একদম ওকে। আর এই যে একটা স্টিকার, এটার দাম হলো পঞ্চাশ টাকা। আর যে আপনার লুকিং গ্লাসটা খুলবেন ছাপরি হওয়ার জন্য প্রথমে, আর লুকিং গ্লাসটা খুললেই বাইকের মোডটা অন্যরকম হয়ে যাবে। এই যে দেখেন একদম ছাপরি মোড, একদম ছাপরি, জিক্সার হলো ছাপরি হয়ে গেছে লুকিং গ্লাস খোলার পর। তারপরে যে আমার আছে পিছনে হলো, পিছনে যে টেল ল্যাম্পটা আছে এটার মধ্যে যে ফ্লাশার লাগানো আছে, সামনেরটার সাথে এটার সাথে কোনো খরচ পড়ে না। এই যে টেল ল্যাম্প, টেল ল্যাম্পটা কিন্তু অস্থির, একদম ছাপরি মোড। আর ছাপরি মোড করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন পিছনের ব্যাক টেলটা খোলা। এটা খুললেই একদম ছাপরি হয়ে যাবে পুরা বাইক। তো আপনারা যদি আমার মতে যে বাইকের মোডটা ছাপরি করতে চান তাহলে পিছনের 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 ইটটা খুলেন তো ছাপরি হয়ে যান। আর যে লুকিং গ্লাসটা খুলবেন, তো এগুলা খুলতে কোনো টাকা পয়সা লাগে না। আপনার বাইকে যে যে পার্সের একটা ইয়া থাকে ডালি, ওইগুলা দিয়ে আপনি নিজে নিজেই খুলতে পারেন, তো টাকা পয়সা লাগবে না। তারপরে যে লাগানো আমার একটা নাম, তো এই নামটা প্রিন্ট করতে সত্তর কি আশি টাকার মতো পড়ছে। তো এটা যে কোনো প্রিন্ট ঘর থেকে পেয়ে যাবেন প্রিন্ট করার জন্য। আর এই পাশে আছে সোয়াগ স্টিকার, তো এটা আর এস ফাইভ বাইয়ের একটা ব্র্যান্ডিং লোগো, এটা নিয়ে কিছু বলবো না। তো এই দুইটা লোগো নিচে একশো টাকা, তো আমার কস্ট পড়ে গেল বারোশো টাকা। আর আমার বাইকে যে ছাপরি হর্ন লাগানো আছে, যেটা দেখলে পুলিশে ধরে বাইক অনেক বকাঝকা দেয়, তো এই ছাপরি হর্নটা লাগাইছি আমি সাতশো টাকা পড়ছে, ছাপরি হর্ন সাতশো, তো উনিশশো টাকা। আর আমার বাইকে আর একশো টাকা মানে যে এগুলা যে লাগাইছি এগুলার মধ্যে যে মেকানিক একটা খরচ আছে, তো দুই হাজার টাকার মধ্যে যে আমার বাইক পুরা ছাপরি মোড হয়ে গেছে। তো এই যে দেখেন বাইকের লুকস, লুকস একদম ছাপরি মোড, তো বাইকের লুকসটা অস্থির। তো আপনারা যদি করতে চান অল্প খরচের মধ্যে একদম ছাপরি মোড আসবে, তো টাকাও খরচ কম হবে আর ছাপরি মোডটাও আসবে। আর বাইকের সৌন্দর্য দেখে অনেকে পাগল হয়ে যায়, বলে ভাই এই মোড আমি কই থেকে করছেন, কেমন করে করছেন। তো এগুলা সবই পাবেন যে কোনো হলো বাইকের পার্টসের দোকানে, এগুলা বললেই হবে যে যে আমি যে বললাম এগুলা পাবেন, সমস্যা নাই। আর যে আমার ছাপরি বাইকটা এখন চালিয়ে দেখাবো কেমন লাগে। তো আমি একটা রোলিং দিব, পারি না তো সমস্যা, পারি না তো ছাপরি বাইক, ছাপরি বাইক না যাই হোক, ছাপরি হোক যাই হোক, বাইকের লুকস কিন্তু অস্থির। জিক্সার এফআই, তো এ বাইকটা বেস্ট সুজুকির মধ্যে।
লবণ কোম্পানির বাইকের মধ্যেও ইয়ামাহাতে, লবণ কোম্পানির বাইক বলতে ইয়ামাহা বাইক, তো ইয়ামাহা বাইক আপনাদের মধ্যে এফজেড এর ভার্সন টু বের করছে, থ্রি বের করছে, তারপর আপনার হলো জিক্সারের মধ্যে এফআই বের করছে, তারপরে জিক্সার মনোটন বের করছে। কিন্তু এই কোম্পানির একটা গাড়ি আছে জিএসএক্স আর, তো ওইটার মধ্যে এখনো কোনো আপডেট পাইলাম না। সে শুধু ষোলো সালে গাড়িটা লঞ্চ করছে, বাট এখন পর্যন্ত পঁচিশ সাল, এখন পর্যন্ত কোনো আপডেট কোনো ভাষণ আসলো না। তো লবণ কোম্পানির থেকে পিছিয়ে বললাম আমাদের সুজুকির জিএসএক্স আর। তো এটা নিয়ে আপনারা কমেন্টে কিছু জানান। তো ভালো থাকবেন, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।